স্কুল ব্যাগ মাত্র 70 টাকা থেকে শুরু। যারা কম দামের ভিতরে ভালো মাল চান, বড় সাইজ, এগুলা কিন্তু একেবারে কম প্রাইসে। 800 প্রোডাক্ট দেখছেন, খুবই চমৎকার, একেবারে কম প্রাইসের ভাই।
একদম ভাইরাল একটা কালেকশন।
তো ডিজাইনের ব্যাগ রয়েছে, আপনি মনে হয় এই চকবাজারে কোথাও এত পরিমাণে ব্যাগের কালেকশন দেখবেন না। আরেকটি শোরুম রয়েছে, ঠিক আছে, এই আমাদের এগুলো কিন্তু আমাদের সবগুলাই শোরুম। এটা রয়েছে আমাদের লেডিস ব্যাগের শোরুম, ঠিক আছে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। তারপরে একটা প্রোডাক্ট হবে প্রচুর হিট কালেকশন, আমাদের কুরিয়ারে যাচ্ছে, আমাদের যেসব ভাইয়েরা মোবাইলে অর্ডার করেছে।
এগুলো কত?
এর ভিতরে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। আমি আপনাকে দেখাই, দেখেন প্রোডাক্টগুলো দেখেন, ভিতরের যে স্পেস গুলো রয়েছে, তারপরে এই যে ইউএসবি রয়েছে, আপনার চাকা আলা চাইলে চাকা আলা রয়েছে।
কালার আছে।
ফ্যাশনালি ব্যাগ চান, এই যে ফ্যাশনালি ব্যাগের ভিতরে, এই যে 4G ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে।
জি,
একটা প্রোডাক্ট রয়েছে, তারপরে এই একটা প্রোডাক্ট রয়েছে, খুবই চমৎকার, সামনে আবার লক রয়েছে। এভাবে শক্তি দিয়ে টানি ভাই শেষ করতে পারবে না, মানে তো আপনার নিচে ছাড়লে কিন্তু অনেক বড় হয়। এটাও কিন্তু অনলাইনে প্রচুর হিট ভাই, প্রচুর হিট।
এটা একটা কালেকশন। হ্যাঁ,
বাজার ব্যাগ রয়েছে কম প্রাইজের ভিতরে 110 টাকা, 105 টাকা। আপনি একেবারে দামি কম দামি সকল ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের এই শোরুমে। আমাদের কম দামি মালও কিন্তু রানার কোয়ালিটি খুবই চমৎকার রয়েছে, মাত্র 60 টাকা। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে এগুলোর ভিতরে। 64 জেলায় কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন?
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
ভাই আমি ভালো আছি ভাই। আমি ভুল করে কি ভাই কোথায় চলে আসছি ভাই?
ভাই আপনি ব্যাগের রাজ্যে চলে আসছেন, ভুল করে না ভাই, ঠিক আছে ভাই।
ভাই আসলেই তো ভাই লক্ষ লক্ষ কালেকশন করেছেন ভাই।
আরে ভাই আমাদের কালেকশনের শুরু আছে শেষ নাই, এত পরিমাণ কালেকশন। আর আমরা বাজার থেকে একেবারে কম প্রাইসে আমরা আমাদের প্রোডাক্টগুলো সেল দিয়ে থাকি। আর এগুলো এই যে আপনি আমার হাতে দুইটা প্রোডাক্ট দেখছেন, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। তো এরকম করে কিন্তু আমাদের ফ্যাক্টরি কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে।
কত থেকে শুরু ভাই কালেকশন?
আমাদের স্কুল ব্যাগ মাত্র 70 টাকা থেকে শুরু, স্কুল ব্যাগ মাত্র 70 টাকা থেকে শুরু, মাত্র 70 টাকা থেকে শুরু।
মাত্র 70 টাকা।
তো আমি বিভিন্ন ভাই ব্যাগের জগতে যা যা রয়েছে সকল ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
বিভিন্ন রেঞ্জের কালেকশন আছে। হ্যাঁ,
আমি আপনাকে কথা বাড়াবো না, তো আমি আপনাকে কিছু প্রোডাক্ট দেখাই, আপনি আসেন আমি প্রোডাক্টগুলো দেখাই। এই দেখেন মাত্র আমাদের কাছে 70 টাকা থেকে, তারপরে এই যে 85 টাকা, তারপরে রয়েছে আপনার 110 টাকা, তারপরে এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে।
85 টাকা, 110,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর তারপরে আপনার এই একটা ডিজাইন।
170 টাকা। হ্যাঁ, হিউজ পরিমাণ ডিজাইন ভাই,
তো এরকম করে কিন্তু ভাই অসংখ্য কালেকশন রয়েছে। তারপরে এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে।
অসংখ্য কালেকশন। হ্যাঁ ভাই, একটু সোলো দেখান ভাই।
তারপরে এই যে যারা কমের ভিতরে চান, এই দেখেন ভাই, যারা কম দামের ভিতরে ভালো মাল চান, বড় সাইজ, এগুলা কিন্তু একেবারে কম প্রাইসে, মাত্র 280 টাকা।
মাত্র 70 টাকা থেকে শুরু, 280।
আগে রেট ছিল 320 টাকা। তো একটা মালে বুঝতেই পারতেছেন যে ভাই 40 টাকা কমে গেছে।
আচ্ছা আচ্ছা, পাইকারি। হ্যাঁ,
যেখানে সামনে জানুয়ারির সিজন, প্রত্যেকটা মালের দাম বাড়ে, কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে মালের দাম কমে।
এই জীবনে এই প্রথম শুনছেন না ভাই আপনি? সত্যি করে বলবেন।
আচ্ছা হ্যাঁ ভাই, আমি অনেক জায়গায় ভাই এই ব্যাগের ভিডিও করি ভাই, দুই একটা কালেকশন সর্বোচ্চ 50টা কালেকশন দেখাতে পারে।
আর আমাদের দেখেন ভাই, এই যে উপরে যা দেখতেছেন এর থেকেও বেশি নিচে আমাদের ডিজাইন রয়েছে।
অনলাইন সব ভাইরাল ভাইরাল কালেকশন আছে ভাই।
জি অবশ্যই, যারা অল্প পুঁজিতে ব্যাগের ব্যবসা করতে চান, আমি বলবো যে যারা বেকার রয়েছেন, বেকার ভাইদের জন্য কিন্তু এই ব্যাগের ব্যবসাটা কিন্তু একেবারেই হিট। আপনি যারা ব্যাগ বিক্রি করতে চান অল্প পুঁজিতে, তারা কিন্তু এই ব্যাগের ব্যবসাটা করতে পারেন।
ভাই
সামান্য পুঁজি দিয়ে কিন্তু আপনি ব্যাগের ব্যবসাটা শুরু করতে পারেন ভাই।
5-10 হাজার পুঁজি লিখে ব্যবসাটা শুরু করা যায় ভাই?
৫,০০০ টাকা পুঁজি দিয়ে শুরু করবেন আপনি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
দেখেন এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে মাত্র 240 টাকা। তারপরে এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট হবে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট হবে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট হবে।
240, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কত করে ভাই একটু প্রাইস বলে দেন এটা।
আসলে ভাই এই ভিডিওটা শুধু পাইকারি ভাইদের জন্য, আসলে আমি প্রাইসটা বলতে চাচ্ছি না, ঠিক আছে।
ও পাইকারি সুবিধা আছে
জি, আমরা হয়তো এই মানে ব্যাগের প্রাইসগুলো বললে আমাদের যে পাইকারি ভাইয়েরা রয়েছে তাদের ক্ষতি হবে অনেক, ঠিক আছে।
বিক্রি করতে।
জি, যেমন এই ব্যাগটা নিয়ে আপনার দেখা যায় দোকানে গেল যে ভাই এই ব্যাগটা এত রেট বলছে, আপনি দিবেন না কেন, তখন আপনি কি বলবেন?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এর জন্য আমরা পাইকারি রেটটা বলতেছি না। এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপরে এই যে আমার হাতে একটি আটি হান্ড্রেড প্রোডাক্ট দেখছেন, খুবই চমৎকার, একেবারে কম প্রাইসের ভাই।
ঠিক আছে। একদম ভাইরাল একটা কালেকশন,
ব্যাগটার লুকটা দেখেন আপনি, খুবই চমৎকার।
জাস্ট অসাম
তো এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তারপরে এই একটা প্রোডাক্ট রয়েছে, এই একটা প্রোডাক্ট রয়েছে। আসলে সব প্রোডাক্ট দেখাতে পাচ্ছি না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে, আমাদের যে যারা ভাইরা আছেন তারা কিন্তু দেখতে পারবে না। তো এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, একেবারে চমৎকার, ইউনিক।
ইউনিক। হ্যাঁ
জি, এটা আপনার অনলাইনে প্রচুর হিট, ঠিক আছে।
প্রচুর হিট একটা কালেকশন,
আর এগুলো কিন্তু আপনার 2 বছরের ওয়ারেন্টি রয়েছে।
2 বছর
আপনারা জি এই দেখেন, আমি আপনাকে দেখাই, দেখেন প্রোডাক্টগুলো দেখেন, ভিতরের যে স্পেসগুলো রয়েছে, তারপরে এই যে ইউএসবি রয়েছে, তো এই একটা প্রোডাক্ট রয়েছে, এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপরে এই যে যারা বড়োর ভিতরে চান, বড়োর ভিতরে কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে।
এসবি ভাই সোলো দেখা যাচ্ছে, সোলো।
তারপরে এই যে একটা প্রোডাক্ট রয়েছে, তারপরে এই যে এই একটা প্রোডাক্ট রয়েছে, খুবই চমৎকার ভাই।
আচ্ছা ভাই
5 বছর ইউজ করবেন, 5 বছর, তাও কিছু হবে না ভাই ইনশাল্লাহ, এমন গ্যারান্টি দিচ্ছি আমরা।
5 বছর। আচ্ছা
তো এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপরে এই যে এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে, এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপরে হ্যাঁ এগুলো প্রত্যেকটা কালার রয়েছে।
কত কালেকশন ভাই। ভাই কালার আছে প্রতিটার ভাই,
তারপরে এই যে এখানে দেখেন ভাই, অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে। দেখেন দেখেন আপনি একটু ঘুরে দেখেন, সারা দোকান জুড়ে কিন্তু আমাদের ডিজাইন আর ডিজাইন, অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন দেখেন। এগুলো কি মাত্র স্যাম্পল কালেকশন ভাই?
জি, এগুলা জাস্ট আমরা স্যাম্পল রেখেছি, ঠিক আছে। আমাদের যেসব ভাইয়েরা প্রোডাক্ট চায় তাদের জন্য গিয়ে আমাদের প্রোডাক্টগুলো রয়েছে। তো এই যে দেখেন, আমি এই যে যারা ফ্যাশনালি ব্যাগ চান, এই যে ফ্যাশনালি ব্যাগের ভিতর কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে।
হ্যাঁ
এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই যে আটি হান্টারের ভিতরে এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর কোচিং এর ভিতরে এই একটা প্রোডাক্ট রয়েছে।
কালেকশন দেখেন, প্রোডাক্ট রয়েছে
তো এরকম করে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে। তারপরে এই যে যারা আটি হান্টারের ভিতরে কম দামের প্রোডাক্ট চাচ্ছেন, এই একটা ডিজাইন রয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন,
তারপরে দেখেন এই যে বড় সাইজের মালের রেট কম। তারপরে এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট হবে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট হবে।
ওয়াও,
এগুলা কিন্তু আপনার একেবারে ইউনিক ডিজাইন, যে একেবারে রিজনেবল প্রাইস ভাই।
রিজনেবল প্রাইস আছে তো ভাই?
আমাদের হলো নিজস্ব ফ্যাক্টরি ভাই, আমরা সারা চকবাজার চ্যালেঞ্জ প্রাইসে আমরা কিন্তু প্রোডাক্ট বিক্রি করে থাকি, ঠিক আছে।
সারা চক বাজার চ্যালেঞ্জ করে দিচ্ছেন ভাই।
যদি আপনি 2 টাকাও বেশি পান আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, ঠিক আছে। যদি 2 টাকাও বেশি পান আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ই করে করতে পারবেন, ঠিক আছে। তারপরে এই যে যারা 4Gর ভিতরে ব্যাগ চান, এই যে 4Gর ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে।
4G ডিজাইন আছে, হ্যাঁ?
যেমন এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে। আসলে আমি সব ডিজাইন দেখাচ্ছি না ভাই, দেখালে হয়তো ভিডিও আপনার 4-5 ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু আমার প্রোডাক্ট দেখানো শেষ হবে না।
আচ্ছা আচ্ছা, শেষ হবে না, হ্যাঁ?
তারপরে এই একটা প্রোডাক্ট রয়েছে। তারপরে যে যারা ল্যাপটপের ভিতরে নিতে চান, ল্যাপটপের ভিতরে এই একটা প্রোডাক্ট রয়েছে।
ল্যাপটপ ব্যাগ আছে, হ্যাঁ?
তারপরে আমি যদি আপনাকে এই যে ট্রাভেল দেখাই,
দেখেন, অল্প পুঁজিতে দারুণ ব্যবসা করার একটা সুযোগ ব্যাগের কালেকশন নিয়ে, হ্যাঁ ভাই?
জি আমাদের কাছে ভাই সকল ধরনের ব্যাগ পাবেন, একই ছাদের নিচে আপনি সকল ধরনের প্রোডাক্ট পাবেন। যেমন ladies bag, trolley bag, everything আপনি ব্যাগের জগতে যা চাইবেন ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট পাবেন।
মোট কথায় আপনার একটা ব্যাগের রাজ্য আপনাদের বলা যায়, হ্যাঁ?
জি অবশ্যই ভাই, আমরা লাভে কম করি কিন্তু আমাদের সেল বেশি হয়, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই আমাদের এই সর্বপ্রথমই কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিয়েছে।
একদম।
এই ব্যাগের জগতে এই সর্বপ্রথম, এরকম কিন্তু কেউ করে নাই ভাই।
আচ্ছা,
এই যে আমার হাতে এই একটা প্রোডাক্ট দেখছেন, ট্রাভেলের ডিজাইন দেখেন ভাই, এগুলো হলো ট্রাভেল ব্যাগের ডিজাইন।
ডিজাইন ডিজাইন
এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপরে এই একটা প্রোডাক্ট রয়েছে খুবই চমৎকার, সামনে আবার লক রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে।
লক রয়েছে, হ্যাঁ? আচ্ছা, অসংখ্য কালার ডিজাইন আছে, হ্যাঁ?
আর এগুলোর ভিতরে কিন্তু আপনার 3টা 4টা করে কালার হবে।
কালার আছে, হ্যাঁ?
এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে।
এগুলো গ্যারান্টি আছে ভাই,
এগুলা ভাই আপনি 2 4 5 বছর ইউজ করলে ভাই নষ্ট হবে না ভাই।
নষ্ট হবে না, হ্যাঁ?
এগুলা কাপড় কোয়ালিটি আপনি এইভাবে যদি টানেন ভাই, আমি আপনাকে দেখাই, যদি আমি এভাবে শক্তি দিয়ে টানি ভাই শেষ করতে পারবো না, মানে ছিঁড়বে না, এত মানে এত টিকসই।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, ছিড়বে না, হ্যাঁ?
জি এই একটা প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা
তারপরে যে যারা ছোটোর ভিতরে প্রোডাক্ট চান, এই একটা প্রোডাক্ট রয়েছে।
ভাই, এই এক কালারের যদি 100 পিস চাই দিতে পারবেন ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, 100 পিসকে আপনি 1000 পিস চাইলেও দিতে পারবো ভাই।
দিতে পারবেন, হ্যাঁ?
জি অবশ্যই। এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে। তারপরে এই যে এখানে দেখেন অসংখ্য পরিমাণ ডিজাইন রয়েছে ভাই।
দেখেন অসংখ্য ডিজাইন কালার আছে,
আসলে সব ডিজাইন দেখানো সম্ভব না, আমি কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি। তারপরে এই যে যারা অফিসিয়ালের ভিতরে চান, এগুলোর ভিতরে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন রয়েছে। আর এগুলো চাইলে আপনারা আপনাদের লোগো বা নাম দিয়ে কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে।
নিতে পারবে, হ্যাঁ?
তারপরে এই যে যারা ট্রাভেলের ভিতরে কম দামি চান, ট্রাভেলের ভিতরে কম দামিও কিন্তু আমাদের কাছে রয়েছে।
কম দামি কালেকশন,
এই যে এগুলো কিন্তু একেবারে ইউনিক ইউনিক ডিজাইন। এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই যে কম দামের ভিতরে একটা প্রোডাক্ট রয়েছে খুবই চমৎকার।
ডিজাইন ডিজাইন কালার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
দেখেন আমাদের প্রোডাক্টগুলো ভাই, মানে সামনের লুকগুলো দেখবেন, এগুলো কিন্তু একেবারে দামি প্রোডাক্ট। যেমন এই যে আমি আপনাকে একটা জিনিস দেখাই, যেমন এই প্রোডাক্টটার দাম হলো আমাদের 420 টাকা, আর এই প্রোডাক্টটার দাম মাত্র 320 টাকা। তো বুঝতেই পারতেছেন ভাই, এগুলার ভিতরে কিন্তু অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে, ঠিক আছে।
320 টাকা। ডিজাইন আছে, হ্যাঁ
তারপরে এই যে যারা চেইন ব্যাগের ভিতরে চান, চেইন ব্যাগ, যেমন আপনি কম প্রাইসের চেইন ব্যাগ চান, কম প্রাইসের চেইন ব্যাগও রয়েছে আমাদের কাছে।
চেন ব্যাগ,
এই যে এই দেখেন, এগুলো কিন্তু আপনার নিচে ছাড়লে কিন্তু অনেক বড় হয়।
চেন ব্যাগ আছে,
তো এগুলো কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে।
বড়
তারপর আপনার চাকা আলা চাইলে চাকা আলাও রয়েছে, জি এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এগুলোর ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে।
কালার আছে, অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন, হিউজ পরিমাণ।
জি আপনি দেখেন ভাই কত বড়, মানে কত বড় শোরুম। আপনি শোরুমটা জি অবশ্যই ভাই, আপনি শোরুমটা দেখলেই বুঝতে পারবেন যে কত বড় শোরুম।
চক বাজার সবচেয়ে বৃহৎ শোরুম হলো আপনাদের, হ্যাঁ
আর আমরা বাজার থেকে একেবারে কম প্রাইসে যে প্রোডাক্টগুলো বিক্রি করি সেগুলো আমাদের কাছে পাবেন। আর এই যে আমাদের ক্রস ব্যাগ রয়েছে মাত্র 140 টাকা থেকে শুরু। জি এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে।
140 টাকা থেকে শুরু, হ্যাঁ
তারপরে যেখানে রয়েছে ছোট ছোট ব্যাগগুলো যারা চায়, ছোট যারা বাইক চালায় সেই ভাইদের জন্য এই ছোট ব্যাগগুলো।
ডিজাইন আছে। আচ্ছা
তারপর আপনার এই যে এখানে রয়েছে ভিডিও ব্যাগ, আপনি ছোট বড় সব ধরনের প্রোডাক্ট পাবেন।
ভিডিও ব্যাগ
আর আমাদের এই দেখেন আমাদের কম দামি মালগুলোতে কিন্তু আমরা রানারগুলা, তারপরে এই যে কাপড় কোয়ালিটি, এগুলো কিন্তু একেবারে, হ্যাঁ একেবারে বেস্ট যে কোয়ালিটি বাজারের যে বেস্ট কাপড়টা সেগুলো আমরা দিয়ে থাকি।
কোয়ালিটি বিবেচনা করেন আপনারা, হ্যাঁ
তারপরে এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখেন, এটাও কিন্তু অনলাইনে প্রচুর হিট ভাই, প্রচুর হিট, এটা আপনি কাঁধে নিতে পারবেন।
এইটা একটা কালেকশন, হ্যাঁ আচ্ছা
তো এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে এই যে আটিয়ান্ডার ভিতরে এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে।
অসংখ্য
আসলে আমি ভিডিওটা বড় হয়ে যাবে এর জন্য আমি আমাদের প্রোডাক্টগুলো দেখাচ্ছি না। আর যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি যে Dhaka Chawkbazar Madina Ashiq tower basement 2 এ আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আর আসলেই কিন্তু পেয়ে যাবেন অসংখ্য ডিজাইন। তারপরে যে এখানে দেখেন লেডিস প্রিন্টের মাল রয়েছে, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। আর এগুলোর ভিতরে আপনার 5টা 6টা 7টা করে কালার রয়েছে। তো এগুলো না আমাদের কিন্তু আরো দুইটা শোরুম রয়েছে, ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। আমরা রয়েছে, ঠিক আছে, এই আমাদের এগুলো কিন্তু আমাদের সবগুলাই শোরুম। তো এই যে এখানে দেখেন, এখানে বাজার ব্যাগ রয়েছে কম প্রাইজের ভিতরে 110 টাকা, 105 টাকা। তারপরে এই যে আমাদের এখানে দেখেন ট্রলির ইউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে, আপনি একেবারে দামি কম দামি সকল ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের এই শোরুমে, ঠিক আছে। এই যে আমাদের ট্রলিগুলো দেখেন একেবারেই ইউনিক, যে একেবারে রিজনেবল প্রাইসে, খুব কম প্রাইসে পেয়ে যাবেন আমাদের ট্রলিগুলো।
রিজনেবল প্রাইস, হ্যাঁ
আর আমাদের ট্রলিগুলো দেখেন, আমি যদি আপনাকে দেখাই, এই দেখেন আমাদের ট্রলিগুলো কাপড় কোয়ালিটি প্লাস এই যে আমাদের কম দামি মালও কিন্তু রানার কোয়ালিটি খুবই চমৎকার আর খুবই ভালো।
আচ্ছা চমৎকার, হ্যাঁ
জি তো আপনার এই টলির কিন্তু আরেকটা শোরুম রয়েছে, এগুলো কিন্তু সবই স্যাম্পল, ঠিক আছে। তারপরে যেখানে রয়েছে টলি,
ভাই এগুলো কি কুরিয়ার চলে আসে না ভাই মাল এগুলো?
জি এগুলো কিন্তু আমাদের কুরিয়ারে যাচ্ছে, আমাদের যেসব ভাইয়েরা মোবাইলে অর্ডার করেছে ভিডিও কলের মাধ্যমে, তো এইভাবে আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি।
আচ্ছা,
এই যে এখানে দেখেন আমাদের অসংখ্য পরিমাণ ডিজাইনের ট্রলি ব্যাগ রয়েছে, আপনার দামি কম দামি চাইনিজ, তারপরে বিদেশি ট্রলি, যে কোনো ধরনের ট্রলি চাইবেন আমাদের কাছে পাবেন। তারপরে এই যে এটা রয়েছে আমাদের লেডিস ব্যাগের শোরুম, ঠিক আছে। এখানেও কিন্তু আপনার পর্যাপ্ত মানে ভাই মানে মোট কথা আপনাকে আমি দেখায় শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইনের ব্যাগের কালেকশন আমাদের কাছে।
ওরে ভাই কত কালেকশন ভাই লেডিসের,
তো এই যে আমি সর্বপ্রথম একটি ব্যাগ দিয়ে শুরু করি। এই যে আমাদের এটা রয়েছে মাত্র 60 টাকা। এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে।
60 টাকা।
এই যে একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট হবে, এই একটা প্রোডাক্ট হবে, এই একটা প্রোডাক্ট হবে।
ঠিক আছে,
এই যে এখানে দেখেন আরো ডিজাইন রয়েছে। তারপরে এই যে যারা সাইড ব্যাগের ভিতরে চান, সাইড ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে এগুলোর ভিতরে।
অসংখ্য ডিজাইন। হ্যাঁ
এই দেখেন এই যে এই একটা ডিজাইন, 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 মানে মোট কথায় ডিজাইনে আমি আপনাকে দেখায়ও শেষ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
তো এই একটা ডিজাইন আমার হাতে দেখতে পাচ্ছেন। তারপরে এই যে এগুলা রয়েছে অনলাইনে প্রচুর হিট কালেকশন, এই যে প্রচুর হিট কালেকশন অনলাইনে খুবই চমৎকার চমৎকার হিট কালেকশন, এগুলোও কিন্তু আমাদের কাছে পাবেন।
আপনাদের কাছে আছে
আর এগুলোর ভিতরে প্রত্যেকটা মালেই কিন্তু আপনার 4টা 5টা করে কালার রয়েছে, একটা কালার এই একটা ডিজাইন রয়েছে।
কালার আছে, হ্যাঁ
তারপরে যে বর্তমানে যে মেয়েদের হিট কালেকশন ব্যাকপ্যাক, এগুলো কিন্তু আপনারা মেয়েরা কিন্তু এখন মানে প্রচুর চাহিদা, ঠিক আছে জি।
প্রচুর চাহিদা। হ্যাঁ
এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। দেখেন আপনি যে এখানে যদি একটু দেখান, অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের এগুলোর ভিতরে। তারপরে এই যে আপনি যদি ক্যামেরাটা একটু নিচে করেন, দেখেন অসংখ্য ডিজাইনের ব্যাগের কালেকশন।
অসংখ্য ডিজাইন। হ্যাঁ
তো আমি বলবো যে আপনারা যারা এখনো আমাদের শোরুমে আসেননি, তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আর আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন আপনি দামি কম দামি সকল ধরনের প্রোডাক্ট। আর ইনশাল্লাহ আমরা বাজার চ্যালেঞ্জে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি।
আচ্ছা,
আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আর আমাদের শোরুমে কিন্তু অসম্ভব পরিমাণ ডিজাইন রয়েছে। আপনারা হয়তো ভিডিও যারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আমাদের কাছে কত ডিজাইন রয়েছে। আর এগুলোর ডিজাইন আপনার একটার সাথে একটার কোনো মিল নাই।
লক্ষ লক্ষ ডিজাইন। হ্যাঁ
আর আমরা বাজার থেকে একেবারে কম প্রাইসে বিক্রি করে। আর আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Chawkbazar Madina Ashiq tower basement 2 এ আমাদের শপটি অবস্থিত। তো আপনারা যারা আমাদের শোরুমে এখনো আসেননি, তাদেরকে আমি অনুরোধ করে বলবো যে আমাদের শোরুমটি একবার হলেও ভিজিট করুন। আর আমাদের প্রোডাক্টগুলো যদি লাগে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনার 64 জেলায় কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর এই সর্বপ্রথমই কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি আপনার এই 64 জেলার ডেলিভারি চার্জটা কিন্তু একদম ফ্রি করে দিয়েছে। আর এই যে এগুলো রয়েছে লেডিস সাইড ব্যাগ, এগুলোর ভিতরে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। আর ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন। তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে। তো এরকম করে কিন্তু আমাদের কাছে শত শত কালেকশন রয়েছে।
ডিজাইন দেখেন। ওকে ভাই।
তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন অবিশ্বাস্য মূল্য ছাড় এবং কি ডিসকাউন্ট ছাড়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।